আমি খালি এক জায়গায় বলছিলাম সব দেখা হলো শেষ, আগামীতে দেখবো কোরআনের বাংলাদেশ। এ কথা বলা মাত্রই ওরা দাঁড়ায় বলতেছে, তাহলে আমরা কি ঘোড়ার ঘাস কাটবো? আমি কইলাম, আমি তো কাউরে লক্ষ্য করে বলিনি ভাই, আমরা মুসলমান, আমরা আগামীতে আল্লাহর কোরআন দিয়ে বাংলাদেশ সাজাবো, কোরআন দিয়ে বাংলাদেশ দেখবো। এই কথা কি বলা ভুল হয়েছে? হ্যাঁ। মিজানুর রহমান আজহারি শুধু বলেছিল একদল খাইয়ে গেছে আর একদল খাওয়ার জন্য রেডি হচ্ছে, এই বলা মাত্রই এই চাপায় এক দুইজন স্বামী আর স্ত্রী যা লাগছে, বুঝলেন তো। আল্লাহ তাআলা আপাতত আমাদেরকে যে সুস্থতা এবং মানসিক প্রশান্তি দান করেছেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা প্রশংসা করলাম কার? কেন করলাম? ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু। আল্লাহ কোরআনে বলেছেন, ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা, ধর্ম কেউ যদি গ্রহণ করে ইসলাম ছাড়া, ইসলাম বাদ দিয়ে যদি অন্য কিছু গ্রহণ করে, আল্লাহ বলেছেন লা ইউকবালা মিনহু, তা কখনোই কবুল করা হবে না। আমরা জন্মসূত্রে মুসলমানের ঘরে আল্লাহ আমাদেরকে কবুল করেছে। জোরে কোন কথা ঠিক কি না? আল্লাহ যদি আমাদেরকে হিন্দুর ঘরে পাঠাতো, মনে করেন দুনিয়াতে পাঠানোর দায়িত্ব কার? যদি আল্লাহ আমাদেরকে খ্রিস্টানের ঘরে পাঠাতো, যদি আল্লাহ ইহুদির ঘরে পাঠাতো, আমাদের কি করার কিছু ছিল? কিন্তু দেখেন, রুহের জগতেই আল্লাহ আমাদের রুহগুলোকে এত ভালোবাসলেন যে দুনিয়ার জগতে মুসলমানের ঘরে আমাদের কবুল করলেন। এই দিক দিয়ে কিন্তু আমরা আগে আছি। জোরে কোন ঠিক কিনা? এই যে আমার ভাই কোরআনের আয়াত তেলাওয়াত করে বললেন, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা কেউ মরো না। হিন্দুর ঘর থেকে, খ্রিস্টানের ঘর থেকে, ইহুদির ঘর থেকে মুসলমান হয়ে মরা খুবই কঠিন, কিন্তু আমাদের জন্য মুসলমান হয়ে মরা খুবই সহজ। জোরে বলেন ঠিক কিনা? যার প্রমাণ হলো নবীর চাচা আবু তালেব, যিনি নবীকে লালন পালন করেছেন, এত দয়া করেছেন যে নবী একসময় বলেই ফেলেছেন যে মায়ের পেটে থাকতে আমি এতিম ছিলাম, কিন্তু দুনিয়াতে আসার পর আমি এতিম বুঝতেই পারিনি। সাহাবেরা বললেন, হুজুর কেমনে? বলে, ভাগ্য গুণ এমন একটা চাচা পাইছিলাম, যে চাচা আমাকে এত দয়া করে লালন পালন করছে, আমার যে বাপ নাই এটা আমি বুঝবারই পারিনি।
ওই চাচা যখন মৃত্যুর বিছানায়, রাসূল গিয়ে বললেন, চাচা খালি একটা বার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আপনার হাত ধরে জান্নাতে পৌঁছে দেব। আমাদের নবীকে আল্লাহ এত ক্ষমতা দিছে যে যাকে ইচ্ছা করবে হাত ধরে জান্নাতে প্রবেশ করাতে পারবে না, কিন্তু যার মধ্যে ঈমান থাকবে তাকেই পারবে। জোরে কোন সুবহানাল্লাহ। কি কন? এই জন্য বলেছে চাচা খালি একটা বার আপনি খালি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি আপনার হাত ধরে জান্নাতে পৌঁছায় দিব। চাচা বলতেছে, বাবা মরেই যখন যাচ্ছি বাপদাদার ধর্ম ছাড়বো না। দেখছেন, এখান থেকে প্রমাণ হলো যে যে ধর্মের মধ্যে জন্ম নেয় মনে করে তারটাই আসল। আপনারা বলেন তো সব ধর্ম কি আসল? ধর্মের মালিক যিনি, আসল ভেজালের খবর দিয়েছে তিনি। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ বলেছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মনোনীত জীবন বিধানের নাম কি? আরো জোরে বলেন। জন্মসূত্রে আল্লাহ সেই ইসলামের মধ্যে আমাদের কবুল করেছে। খুশি না বেজার? এজন্য সকলে বলি।